প্রয়াত সঙ্গীত শিল্পী পার্থ দেব ওরফে কালু পাঞ্জাবি, আর ওনার প্রয়াণে রীতিমতো শোকস্তব্ধ শিল্পমহল। বিশেষ করে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছে আজ রাজ্যের শিল্পমহল। আজ রবীন্দ্র ভবনের অম্রকুঞ্জে ওনাকে শ্রদ্ধা জানানো হয়। ওনার প্রতিকৃতিতে ফুল পুষ্পস্তবক দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা জানান এবং এক মিনিট নীরবতা পালন করেন। শিল্পী কালু পাঞ্জাবির কর্মসূত্রে টিএসআর জওয়ানের এক নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল ছিল, পাশাপাশি রাজ্যের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পীও বটে। সেই পাঞ্জাবি তিনি ভালো গান গাইতে পারতেন বলে ওনাকে নাম দেওয়া হয়েছিল কালু পাঞ্জাবি। অবশ্য এই পার্থ দেব শিল্পীর প্রয়াণে শোকস্তব্ধ শিল্প মহলের পক্ষ থেকে আজকের সাংস্কৃতিক ব্যক্তিত্ব খোকন দাস তিনি কি জানিয়েছেন শুনুন।
ওই পাঞ্জাবি গান গাইছিল। তখনকার সময় ওকে দেখেই মানে আমাদের যে সিনিয়র ছিল তখনকার সময় শিবশক্তি, আমি চুরানব্বই শিবশক্তি যখন আমি অংশগ্রহণ করি তখন থেকেই কালু পাঞ্জাবি আমাদের সঙ্গে যুক্ত। ওই জীবন যেটা বললো, শুরু থেকেই আমরা একসাথে ছিলাম। ধর্মনগর শুরু করে সাবরুম যখনই যেতাম সারা রাস্তা সারা বাসে আমরা একটা মজা করে যেতাম। তবে একটা ছোট্ট করে একটা কথা বলতে চাই যে এই যে অভাবটা কালু আমাদেরকে দিয়ে গেছে, যে পাঞ্জাবি গান সবাই গায়, লোকগীতি গায়, পাঞ্জাবি গায়, ভজন গায়, সে তো সবই গায়, কিন্তু পাঞ্জাবি গানটা যেটা, সেটা যার জন্য তার মানে এই প্রশাসনিক লাইনে আসা, এই টিএসএ জব পাওয়া, সবটাই কিন্তু এই শিবশক্তি যে সোশ্যাল কালচারাল ইউনিট থাকাকালীনই ওর ওর জব এবং ওর কর্মসংস্থান জোগাড় জোগাড় করা দেওয়া সব কিছুর মধ্যে শিবশক্তি ছিল। তো আমরা অনেকক্ষণ অনেক দিন ধরে ওর সঙ্গে ছিলাম একসাথে, অনেক অনেক অভিজ্ঞতা আমাদের আছে ওর সাথে। গান বাজনার সাথে সাথে ও একটা ভালো মনের মানুষ ছিল। যখনই যেতাম হাসি ঠাট্টা করে আমরা আমরা দিন কাটাতাম, কিন্তু ওর অভাবটা এই সঙ্গীত জগতে পূরণ করা খুব কঠিন।
আপনারা শুনলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব খোকন দাসের বক্তব্য। অর্থাৎ পার্থ দেবের প্রয়াণ মানে আজ শিল্প জগৎ এক প্রতিভাকে হারিয়ে ফেলেছে এবং ওনার প্রয়াণ একটা অপূরণীয় ক্ষতি বলেও জানিয়েছেন আজ সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। তাই ওনাকে স্মরণে রেখে আজ রবীন্দ্র ভবনের অম্রকুঞ্জে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।